নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম আলুর দমের রেসিপি নিয়ে। যারা যারা আলুর দমের রেসিপি দেখতে চাও ঝটপট চলে এসো পিকুর দুনিয়ায়। প্রথমে দেখো তেলটাকে গরম করে নিয়ে গোটা যে আলুগুলো ছিল সেগুলো নতুন আলু, সেগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একধারে রেখে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর আলুগুলো অ্যাড করে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে নুন আর হলুদ অ্যাড করে নেবো। যতক্ষণ না একটু হালকা লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কালকে ছেলের জন্মদিনের কিছু ছবি আমি শেয়ার করেছিলাম, তোমরা এত পরিমাণে কমেন্ট করে তাকে ভালোবাসা দিয়েছো যে আমি খুব খুশি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মোটামুটি আলুটা দেখো ভাজা হয়ে এসছে। আমি এবার আলুটাকে হালকা নেড়ে চেড়ে তুলে নেব। এবার দেখো যে তেলটা বেঁচে গেছিলো সেই তেলের মধ্যে দুটো করে তেজপাতা আর অল্প গোটা গরম মশলা দিয়ে নিয়েছিলাম, দুটো এলাচ, কিছুটা লবঙ্গ আর একটা ছোট্ট দারচিনি ছিল, দিয়ে আমি গরম মশলা সবগুলো দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা মশলাটাকে আমি এর সাথেই অ্যাড করে নিয়েছি। এই মশলার মধ্যে দুটো টমেটো, অল্প আদা, রসুন, পেঁয়াজ আর দিয়ে আর অল্প দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো ভালো করে নাড়াচাড়া করে আমি মোটামুটি মশলাটা রেডি করে নেব। মশলার মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ অ্যাড করে নেব। আমি যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর আলুর দমটা একটু ঝাল ঝাল খাবো, সেহেতু কাঁচা লঙ্কা দেওয়ার পরও আমি গুঁড়ো লঙ্কাটাও একটু বেশি পরিমাণেই অ্যাড করেছি। তোমরা যদি এতটা ঝাল না খেতে চাও তোমরা পরিমাণটা কমিয়েও নিতে পারো, বা যদি কেউ বেশি খেতে চাও তাহলে বাড়িয়েও নিতে পারো। তোমাদের যেমন মনে হবে তাই তেমনই করে নিও। এবার দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর কষানো হয়ে যাওয়ার পর ওর মধ্যে আলু আর মটরশুঁটি দিয়ে নাড়াচাড়া করব। যদিও আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই দেখাতেও তোমাদের হয়নি। এবার আমি মটরশুঁটি আর আলুটাকে নেড়ে তার মধ্যে জল ঢেলেও দিয়েছি। মটরশুঁটি আর জল দেওয়ার পর নাড়াচাড়া করে জল ঢেলেছি। যে জলটা তোমরা গরমও নিতে পারো বা ঠান্ডা নিতে পারো। আমি ঠান্ডা জল নিয়েছি, নিয়ে তারপরে দেখো নামিয়ে নিয়েছি। অসাধারণ খেতে হয়েছে, তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো।